একটা চুনোপুটিরা যারা ভাবছে যে দলে থেকে নোংরামি করবো, বরদাস্ত করবো না, কোনো করবেন না, প্রতিবাদ করবেন। আমরা আপনাদের সঙ্গে আছি, দল আছে, এমএলএ আছে, আপনাদের সঙ্গে রাজ্য আছে, জেলা আছে, অনুব্রত মন্ডল আছে। সে মন্ডল ছিল না, দু মাস দু বছর ধরে আমরা অশান্তি ভোগ করেছি। দু একজন আছে, তারা চাইছে আমি অনুব্রত, আমি জেলায় জেলায় নোংরামি করে বেড়াবো, বরদাস্ত করবো না। রাজ্য করবে না বন্ধু, তুমি প্রশাসন আছো, প্রশাসনই থাকো, তুমি সংগঠনে এসো না, আর কোথাও বিশৃঙ্খলা করার চেষ্টা তুমি করো না। লাভটা কিছু হবে না, বদনামটা হবে, সেই বদনামটা অনেক দূর যাবে। আমরাও কিন্তু প্রতিবাদ করবো। যারা দল করে না তাদেরকে নিয়ে তুমি আড্ডা মারবে, মানবো না। এবার কিন্তু আমরা পথ অবরোধ করবো, দরকার হলে লড়াই করবো, দরকার হলে তাকে বাধা দেবো, এ করতে দেবো না। আমাদের সঙ্গে আমার নেতা আছে, জেলা সভাপতি অনুব্রত মন্ডল আছে, আমাদের সঙ্গে জেলা আছে, রাজ্য আছে। আমরা তাদের কথাই লড়াইটা করি, তাদের কথাই আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত। যেদিন দুদিন থেকে লড়াই করেছিলাম, আজও করে যাব। আমরা দুদিনে আছি, ছিলাম, আছি, থাকবো। এই দলটা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু মানুষের জন্য চব্বিশ ঘন্টা কাজ করেন, কোথাও বিশৃঙ্খলা করতে দেবেন না, কোথাও নোংরামি করতে দেবেন না। ভরসা রাখুন দিদির প্রতি। সারা ভারতবর্ষের মধ্যে সেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সততার জন্য আজকে আমরা, তার সততার জন্য মাতবরছড় মানুষ, তার সততার জন্য সাঁইথিয়া ব্লক, সাঁইথিয়া শহর, তার সততাকে দেখে, তার তার চিন্তা ভাবনা পরিকল্পনাকে নিয়ে আমরা বিশ্বাস করি। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, এর আগে ছিল সিপিএম, আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে। কেন জানেন তো? কাজ করেনি, মানুষের সঙ্গে সম্পর্ক রাখেনি, উন্নয়ন করেনি, তাই মানুষ ছুড়ে ফেলে দিয়েছে। আর আজকে আমরা আছি কার সঙ্গে? একজন সৎ নেত্রী, সৎ নেত্রী, তার সঙ্গে আবার দলটা করি, মুখটা উঁচু করে করি, মাথা উঁচু করে করি। রাস্তায় যখন চলি তখন মানুষ বলে তৃণমূলের একটা লোক যাচ্ছে, মানুষের কাজটা তো করি। আজকে আমার এমএলএ বসে আছে এখানে, আমার জেলা সভাপতি অনুব্রত মন্ডলকে বলে সাঁইথিয়া স্টেট জেনারেল হসপিটাল, ভালো ভালো ডাক্তার এসেছে, ভালো ভালো ডাক্তার আছে। আজকে হঠাৎ কিছু হলে আমাকে সিউড়ি যেতে হবে না, এখানে আমাদের ট্রিটমেন্টটা হবে। তাহলে তাদের স্বার্থে আমাদের স্বার্থে। আরে সব থেকে বড় স্বার্থ কি আপনার? কি দেয়নি আপনাকে? স্বাস্থ্য সাথী কার্ড।
দিয়েছে, একসঙ্গে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ট্রিটমেন্ট করতে পারবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
আজকে মাঠপলসা অঞ্চলের বুথভিত্তিক কর্মী সম্মেলন ছিল। সেখানে অঞ্চল সভাপতি আতিক সমস্ত বুথ থেকে তিরিশ জন করে আমি কর্মীদের ডাকতে বলেছিলাম, তিরিশ জন করে কর্মী জমায়েত হয়েছে। আজকে আমরা পঁচিশ সাল থেকে শুরু করলাম, সামনে দু হাজার ছাব্বিশ যে মাঠপলসা অঞ্চল থেকে যা লিড আছে তার ডবল লিড দিতে হবে। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ আছে, তার কর্মযোগ্য চলছে, প্রত্যেকটা পরিবার আমরা ভোগ করছি। মানুষের কাছে আমরা বার্তা দিয়ে আমরা পাড়ায় পাড়ায় বুথে বুথে আমরা এখন বসতে শুরু করছি।
আপনার আজকে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল বেশ কিছু বক্তব্য আপনি তুলে ধরলেন যে প্রশাসনে আছো, প্রশাসনে থাকো, সংগঠনে এসো না। কাকে দিতে চাইলেন বার্তাটা?
বার্তাটা আমি বলছি যে এখন বীরভূম জেলার সভাপতি বর্তমানে অনুব্রত মণ্ডল, তার যে কর্মযোগ্য আছে তার নেতৃত্বেই তার নেতৃত্বেই বীরভূম জেলার সামনে যে লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে ভালো রেজাল্ট করেছে। এই টিম তৈরি করেছিলেন অনুব্রত মণ্ডল, তার নেতৃত্বে আমরা সব জায়গাতে ভালো রেজাল্ট করেছি। আর এখন বর্তমানে যিনি দায়িত্ব নিয়ে প্রশাসনে রয়েছেন কিছু লোক, তারা কিন্তু তাদের জায়গাটা বুঝতে পারছে না।
তারা কারা?
বিভিন্ন জায়গায় কিছু আছে, এরকম ধরনের কিছু লোক আছে, তারা তাদের জায়গাটার আন্দাজ পাচ্ছে না যে মানুষের কাছে একটা বিভাজনের সৃষ্টি করতে চাইছে।
কারা তারা? আপনি প্রশাসনিক লেভেলে যারা আছে, কোট আনকোট আপনি নাম না করে কি কাজল শেখের উদ্দেশ্যে এই বার্তা দিচ্ছেন?
তাদের মধ্যে কয়েকজন, আমি কাজল শেখকে কেন, আমি তো ওই জায়গার নেতা নই, কিন্তু আমি বলবো যে কোনো নেতার এই কাম্য নয় এটা।
জেলায় জেলায় নোংরামো করছে কারা?
কিছু লোক তো অবশ্যই আছে দলের খায়, দলের পরে দলকে ক্ষতিগ্রস্ত করে, তারাও আবার বড় বড় কথা বলে, এরকম লোক আছে।
তারা কারা?
একমাত্র জেলাকে যদি ভালো জায়গায় নিয়ে যেতে হয়, নিয়ে যেতে পারে, তা অনুব্রত মণ্ডল।
দলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে কারা?
বিশৃঙ্খলা সৃষ্টি করছি মানে কি বলবো, কিছু প্রশাসনের আছে, প্রশাসনের পেয়েছে, দায়িত্ব নিয়েছে, তাদের কতখানি কার গ্রহণযোগ্যতা আছে জানি না, কিন্তু অনুব্রত অনুব্রত
আপনাকে আরো একটা করতে গেল যে যাদের যারা দল করে না তাদেরকে নিয়ে তুমি আড্ডা মারছো, আপনি আমরা সেটা মানবো না।
একদম তাই।
এই আড্ডা মারাটা একমাত্র বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যায়, এই কাজল শেখকে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে লোকের সঙ্গে আড্ডা মারতে দেখা যায়।
আমি ওনার আমি ওনাকে না বলবো না, আমি ওনার নামও করবো না, কারণ আমি উনি আমার থেকে অনেক বড় জায়গাতে বসে আছেন জেলার, আর সেই জায়গাতে তার সম্বন্ধে বলা আমার কাম্য নয়। কিন্তু আমি বলবো যারা এরকম জিনিস করছে, দিদির খাবে দিদির পড়বে আর দিদির বিরোধিতা করবে, সেগুলো কিন্তু বরদাস্ত আমরা করব না।
একটা
পথ পথ অবরোধ করার হুমকি দিলেন আজকে আপনি, একটা দেখা গেল।
না, পথ অবরোধ কথা
আপনি একটা বললেন যে এইসব জিনিস মানবো না, আমরা প্রয়োজনে পথ অবরোধ করব, লড়াই করব।
না, যারা করেছে আর কি, হ্যাঁ এটা যারা করেছে পথ অবরোধ, যেমন আমার সাঁইথিয়া ব্লকে চোদ্দোটা পঞ্চায়েত সমিতি আছে, সমবায় সমিতি আছে, আমার চোদ্দোটা সমবায় সমিতি আছে। আমি আমার জেলার নেতাকে দিয়ে এসেছি, তেরোটাতে আমরা অলরেডি জিতে গেছি, একটাতে রিসেন্ট নির্বাচন হবে, সেটাও আমরা জিতে যাব। চোদ্দোটা চোদ্দোটাই আমরা পেয়ে গেছি মানুষের সমর্থনে।
কিছুদিন আগে দেরিয়াপুর পঞ্চায়েতে সমবায় সমিতি নিয়ে তৃণমূলেরই লোকজন পথ অবরোধ করেছিল যে বিধি মেনে হচ্ছে না সমবায় সমিতির ভোট, সেটা কি?
বিধি মেনে হচ্ছে না, নিয়ম মাফিক হচ্ছে, তারা জানে না, তারা বিজেপিকে উঠিয়েছে ওখানে। এবার তারা তাদের জন্য জেলায় মিটিং ছিল, সেইখানে সেই সভাতে আমার সাংসদ শতাব্দী রায় তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, যারা দল করেনি, দলের ক্ষতি করেছে লোক আমাদের লোকসভা নির্বাচনে, তাদের ব্যবস্থা নিতে হবে। কেষ্টদাকে বলেছেন, কেষ্টদা বলেছে তারা দলের কেউ নয়।
কিন্তু তারা তো বলছে আমরা তৃণমূল করি,
কে কি বলছে জানি না, কিন্তু দল তার ভাবনা চিন্তা করছে।
তাহলে সেদিন যারা অবরোধ করলো তারা কারা ছিল?
তারা বিজেপি লোক ছিল, অবশ্যই বিজেপি লোক ছিল। আর তাছাড়া যারা সমবায়টা নিয়ে খেলেছিল, এই সমবায়ে আঠারো লক্ষ টাকা নয়ছয় হয়েছে। আমার সিআই সাহেব সেটা পরিষ্কার ভাষায় চিঠি করার পরে চোদ্দ লক্ষ টাকা জমা দিয়েছে, এখনও চার লক্ষ টাকা জমা দেননি। তার এগেনস্টে বিডিও সাহেবকে বলা হয়েছে, বিডিও সাহেব ওসি সাহেব জানেন ব্যাপারটা, দরকার হলে এফআইআর হবে।
এই দুর্নীতির পেছনে কারা রয়েছে?
দুর্নীতির পিছনে যারা বিজেপিকে মদত দিয়ে নোংরামিরা করেছে দরিয়াপুর অঞ্চলে, তারা রয়েছে।
আপনার দলেরই?
না, আমার দলে ছিল, এখন আর তারা দলে নয়।